চেয়ার হারাচ্ছেন বীরজিৎ সিনহা। আগামী কিছুদিনের মধ্যেই রাজ্য কংগ্রেসের নয়া সভাপতি হচ্ছেন মহারাজা প্রদ্যুৎ কিশোর মাণিক্য। এআইসিসিরও শিলমোহর দিয়েছে প্রদ্যুতের নামে, গুঞ্জন কংগ্রেস মহলে। সম্প্রতি পাহাড়ি এলাকায় উপজাতিদের এক সূত্রে গাঁথার কাজ শুরু করেছিলেন প্রদ্যুৎ। তারই উপহার পাচ্ছেন ত্রিপুরার মহারাজা। এই উপহার দিচ্ছেন স্বয়ং রাহুল গান্ধী।
নাগরিকত্ব সংশোধনী বিল কেন্দ্র করে প্রদ্যুৎ কিশোর মাণিক্য পাহাড় রাজনীতিতে নিজের ভিত শক্ত করেছেন। সম্প্রতি উপজাতিদের এক সূত্রে গাঁথতে সক্ষম হয়েছিলেন তিনি। ইদানিংকালে কোনো নেতাকে উপজাতিদের মধ্যে এত জনপ্রিয়তা অর্জন করতে দেখা যায়নি। প্রদ্যুৎ গোকুলেই তা করে ফেললেন। এনআরসি ও নাগরিকত্ব বিলকে হাতিয়ার করে মহারাজা প্রদ্যুৎ কিশোর নিজের জমি তৈরি করার পাশাপাশি কংগ্রেসকেও পাহাড়ি অঞ্চলে শক্ত ভিত তৈরি করে দিতে সক্ষম হন। প্রদ্যুতের এই সাফল্য তার মুকুটে নতুন পালক যুক্ত হওয়ার সম্ভাবনা তৈরি করেছে। এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র। অধীর আগ্রহে প্রহর গুনছে প্রদ্যুতের অনুগামীরা। প্রদ্যুৎ এই রাজ্যের মহারাজা, এবার তার মাথায় যুক্ত হবে নতুন পালক। কি সেই নতুন পালক? কে দেবে প্রদ্যুৎকে? কৌতূহল জনমনে। আগামী কিছুদিনের মধ্যে অভিষেক হবে প্রদ্যুৎ কিশোরের, তবে মহারাজা হিসেবে নয়, রাজা হিসেবে পিতৃবিয়োগের পরেই অভিষেক হয়েছিল প্রদ্যুতের। মহারাজা প্রদ্যুৎ কিশোরের অভিষেক হবে রাজ্য কংগ্রেসের, তাও আগামী সপ্তাহের মধ্যে। অন্তত সর্বভারতীয় কংগ্রেস সূত্রে খবর এমনটাই। তিনি তো রাজ্য কংগ্রেসের কার্যকরী সভাপতি, তাহলে কিসের অভিষেক? অভিষেক হবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি হিসেবে। রাজ্য কংগ্রেসের নতুন সভাপতি হবেন প্রদ্যুৎ কিশোর। আগামী কিছুদিনের মধ্যেই প্রদেশ কংগ্রেসের সভাপতি হিসেবে নাম ঘোষণা হতে পারে প্রদ্যুৎ কিশোর মানিক্যের। এআইসিসি নাকি ত্রিপুরার সভাপতি হিসেবে প্রদ্যুতের নামে শিলমোহর দিয়ে দিয়েছে। কংগ্রেসের অন্তর্মহলে কান পাতলেই শোনা যায় এই গুঞ্জন। এখন শুধু ঘোষণা বাকি। বর্তমানে প্রদ্যুৎ কংগ্রেসের কার্যকারী সভাপতি হিসেবে আছেন বীরজিৎ সিনহা। ত্রিপুরার রাজপরিবারের সদস্যরা বরাবরই কংগ্রেস রাজনীতির সঙ্গে জড়িত। প্রদ্যুৎ কিশোরের পিতা কিরিট বিক্রম মাণিক্য বাহাদুর কংগ্রেসের টিকিটে রাজ্যের সাংসদ হয়েছিলেন। তার মা বিভু কুমারী দেবীও ছিলেন বিধায়ক, ছিলেন মন্ত্রী, পরে হয়েছিলেন সাংসদ। ত্রিপুরার পূর্ব আসন থেকে কংগ্রেসের টিকিটে জয়ী হয়েছিলেন বিভু কুমারী। রাজপরিবারের সদস্যরা কংগ্রেস থেকে বিধায়ক, সাংসদ হলেও কোনোদিন রাজ্য কংগ্রেসের সুপ্রিমো হতে পারেননি। এবার প্রদ্যুতই রাজপরিবার থেকে প্রথম ব্যক্তি হিসেবে বসতে চলেছেন প্রদেশ কংগ্রেসের মাথায়। দীর্ঘদিন ধরে প্রদ্যুৎ জড়িত কংগ্রেস রাজনীতির সঙ্গে, কিন্তু রাজ্যে অবস্থান করে ধারাবাহিকভাবে রাজনীতি তিনি করেননি এর আগে। কিন্তু গত কয়েক মাসে ত্রিপুরার রাজ্য রাজনীতিতে তিনি সক্রিয়। পাহাড়ের লাল মাটিতে ঝিমিয়ে যাওয়া কংগ্রেসকে অক্সিজেন দেওয়ার চেষ্টা করছেন প্রদ্যুৎ। বিভিন্ন ইস্যু ভিত্তিক রাজনীতি করে আবার কংগ্রেসকে জাগিয়ে তোলার কাজ করছেন তিনি। এক সময় ত্রিপুরা কংগ্রেসে প্রদ্যুৎ ছিলেন বীরজিৎ সিনহার লোক।
কিন্তু গত কয়েক মাস ধরে কংগ্রেসের অভ্যন্তরীণ রাজনীতিতে বীরজিৎ ও প্রদ্যুতের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। বীরজিৎ প্রকাশ্যে প্রদ্যুৎকে নিয়ে প্রশ্ন তুলেছিলেন, এমনকি দলীয় কর্মসূচিতে বীরজিতের লোকজনের কাছে প্রদ্যুৎকে অপমান সহ্য করতে হয়েছে। ক্ষোভে প্রদ্যুৎ দল ছাড়ার হুমকি দিয়েছিলেন। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রদ্যুৎ পাহাড়ের ভোট ব্যাংককে পাখির চোখ করে নিজে থেকে কর্মসূচি নিতে থাকেন। ক্রমশ উপজাতি অঞ্চলে প্রদ্যুৎই হয়ে উঠছেন প্রধান নেতা। সম্প্রতি প্রদ্যুৎ প্রমাণ করেছেন তার রাজনৈতিক দক্ষতা। এআইসিসির কাছে নিজেকে আরও গ্রহণযোগ্য করে তুলতে সমর্থ হয়েছেন। তারই উপহার পাচ্ছেন প্রদ্যুৎ। এই উপহার দিচ্ছেন স্বয়ং কংগ্রেসের রাজপুত্র রাহুল গান্ধী। Bureau report, News Vanguard.